আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ বুধবার 12ই মার্চ 2025 আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের আপডেট। আশা করি নিচ্ছি আপনারা ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে আপনারা জানেন আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে। তো সঠিক রেটটা আপনাদেরকে জানার চেষ্টা করব। সর্বপ্রথম আপনারা জানবেন আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 40 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 20 পয়সা। দর্শক, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 70 পয়সা থেকে 28 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 27 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 20 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 136 টাকা 52 পয়সা থেকে 137 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 134 টাকা 14 পয়সা, ক্যাশ পাবেন 132 টাকা 12 পয়সা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 136 টাকা 52 পয়সা থেকে 137 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 136 টাকা 86 পয়সা এবং ক্যাশ পাবেন 132 টাকা 52 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 158 টাকা 86 পয়সা থেকে 159 টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন 155 টাকা 68 পয়সা, ক্যাশ পাবেন 156 টাকা 47 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 92 টাকা 5 পয়সা থেকে 93 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 92 টাকা 16 পয়সা, ক্যাশ পাবেন 90 টাকা 57 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 49 পয়সা থেকে 79 টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন 78 টাকা 49 পয়সা, ক্যাশ পাবেন 75 টাকা 93 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 49 পয়সা থেকে 79 টাকা পর্যন্ত এবং বিকাশে তা পাবেন 78 টাকা 49 পয়সা, ক্যাশ পাবেন 75 টাকা 93 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 55 পয়সা থেকে 70 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 69 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 17 পয়সা। দর্শক, কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 88 টাকা 10 পয়সা থেকে 89 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 87 টাকা 80 পয়সা, ক্যাশ পাবেন 83 টাকা 88 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 48 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 48 পয়সা। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 10 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন 317 টাকা 10 পয়সা, ক্যাশ 317 টাকা 10 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 326 টাকা 50 পয়সা থেকে 327 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 323 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 2 পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 77 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 77 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 77 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 1 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 389 টাকা 4 পয়সা, ক্যাশ পাবেন 389 টাকা 4 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 137 টাকা 41 পয়সা থেকে 138 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 136 টাকা 5 পয়সা, ক্যাশ পাবেন 135 টাকা 90 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 66 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 66 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 66 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.844 পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 38 পয়সা থেকে 1 টাকা 39 পয়সা পর্যন্ত। দর্শক, আজকে চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 44 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 44 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 44 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 75 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 0.95 পয়সা। এবং ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে, সকল এক্সচেঞ্জের মাধ্যমে 160 টাকা 70 পয়সা থেকে 161 টাকা পর্যন্ত। এদিকে তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 50 পয়সা থেকে 3 টাকা 70 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 46 পয়সা থেকে 24 টাকা 70 পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। এবং বিকাশে পাবেন 24 টাকা 46 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 46 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।